আসসালামু আলাইকুম। দেখেন কতটা সুন্দর লাগে, রোডের অপর সাইডে যদি তাকান তাহলে আপনারা অনেকগুলো ফুল দেখতে পাবেন। আসলে যা দেখতে অসাধারণ সৌন্দর্য। আপনারা দেখেন, আমি আপনাদেরকে একটু ঘুরে দেখাইতেছি। এই যে দেখেন পানির ঝর্ণাটা। আসলে এটা ঈদের দিন আমি ভিডিও করছিলাম, রমজান ঈদের দিন। এই যে আমার বড় ভাই দাঁড়িয়ে রয়েছে, আমরা একসাথে গিয়েছিলাম আর কি। এই যে দেখেন কত মানুষ, আসলে এখনও মানুষ তেমন একটা নাই, এখনও রৌদ্র তো এজন্য। মাগরিবের পরে আইরে মানুষ, আমরা এইখান দিয়ে হাঁটতেও পারি না, এমন হয়ে গেছে। প্রায় 1.5 কিলো রাস্তার মধ্যে মানে খুবই মানুষ, অনেক মানুষ। বুঝেনি তো, প্রবাসীরা ঈদের দিন যখন ছুটি পায় বা ঈদের যখন ছুটি পায় তখন ওনারা ঘুরতে বাইরে হয় আর কি। দেখেন এইখানে আসলে সব ধরনের মানুষই আসে, আইসা ভিডিও করে আর কি। আর জায়গাটাও দেখতে আসলে অসাধারণ সৌন্দর্য। দেখেন আপনারা পাহাড় সাগরের সাথেই মানে দেখতে কতটা সুন্দর লাগে। এই যে দেখেন একটা মাছ বানিয়ে রাখা হয়েছে পাথর দিয়ে আর কি। আসলে আমি যেহেতু ভিডিও করতেছি এজন্য আমি ভিডিওতে আসতে পারতেছি না। আসলে অনেক মানুষ এখানে আসছে ঘোরার জন্য। আর আমার কাছে আরও ভিডিও আছে, আমি আপনাদেরকে অন্য ভিডিওগুলো দেখাবো। এই যে দেখেন ওনারা ছবি তুলতেছে, মানে খুবই সুন্দর। আমি আপনাদেরকে একটু দেখাইতেছি, আপনারা দেখেন এখানে সবাই ভিডিও করতেছে, ঘুরতে আসছে আর কি। এই যে দেখেন ওনারা ঘুরতে আসছে আর কি, ওই যে ফটো তুলতেছে। আসলে অনেকটাই সুন্দর লাগে। ওই যে আপনারা আরও সামনের দিকে তাকান, গাড়ির কত জাম, এমনকি ওইদিকে আরও বেশি মানুষ। আসলে এখানে একটু ওই যে উনি মজা করতেছে, পাকিস্তানি মানুষ আর কি, লোকা দাদুয়ে। আসলে দেখেন এই যে ফুলগুলো আমি আপনাদেরকে এখন দেখাইতেছি, দেখেন আপনারা ফুলগুলো দেখতে কতটা সুন্দর লাগে, তাই না? যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন, আপনাদের কাছে এই আমার রিকোয়েস্ট, ঠিক আছে? যদি পেজ থেকে দেখেন তাহলে পেজটা ফলো দিবেন, আর যদি এই আমার ইউটিউব থেকে দেখেন তাহলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ওকে, দেখেন আপনারা আসলে ফুলগুলো দেখতে অসাধারণ, অসাধারণ, যা বলে আপনাদেরকে বোঝানো যাবে না। আপনারা দেখতে থাকেন, অনেক দূর পর্যন্ত আসলে ফুলগুলো লাগিয়ে রাখা হয়েছে। দেখেন গাছগুলো দেখতে কতটা সুন্দর লাগে। আর ওই যে এখানে একটা বড় গাছ দেখতেছেন, খেজুর গাছের মতো, আসলে কিন্তু এটা বাস্তবে গাছ না, এটা এমনিতে কৃত্রিমভাবে বানানো হয়েছে। এই যে আমার ছোট ভাই আমার সাথে গিয়েছিল আর কি, দেখেন আপনারা। আর এই যে আমি এখন ভিডিওতে একটু আসলাম, আপনারা দেখেন আমি গিম্বল দিয়ে ভিডিও করতেছি তো এখন গিম্বলটা একটু ঘুরিয়েছিলাম, এজন্য আমাকেও একটু দেখা গেছে আর কি। আপনারা দেখেন আসলে খুবই সুন্দর লাগে। এই যে দেখেন আবার চলে আসছি ফুলগুলোর কাছে। ওকে, আল্লাহ হাফেজ।